আমরা এই ভিডিওতে 17 নম্বর পার্ট ও 18 নম্বর পার্টটি রিডিং পড়ে দেখাবো। দেখো 17 নম্বর পার্টটিতে কী দেওয়া আছে। যন্তন্য বয়ে দীর্ঘই বি যন্তের ন বিন ন বিন ন বিন কয়াকার কা ল কাল নবীন কাল তয় হস্যু তু ময় হস্যই মি তুমি তুমি বয়াকার বা ডয়ে শূন্য রয়ে হস্যই রি বাড়ি বাড়ি অন্তস্থ জয়াকার যা হস্যই যাই বয়াকার বা র বার যাইবার যন্তস্য ম অন্তস্থ অময় যাইবার সময় প থয়েকার থে পথে পথে ভয় হস্যু ভূ ব যন্তের ন বন কয়েকার কে ভূ বন কে ক টয় হস্যু টু কটু কটু ক থয়াকার থা কথা কথা ব লয় হস্যই লি বলি বলি অন্তস্থয়াকার আ বলি আ ছয় হস্যই ছি লয়কার লে ছিলে পথে ভুবনকে কটু কথা বলিয়াছিলে। তয় হস্যু তু ময় হস্যই মি তু মি তুমি ছয় একার ছে লয়কার লে ছেলে ছেলে ময়াকার মা যন্তন্বয় হস্যু নু মূর্ধন্য স নুষ নুষ মানুষ ছেলে মানুষ তুমি ছেলে মানুষ বর্গীয় জয়াকার যা যন্তেন্ন জানো যা ন বর্গীয় জয়াকার যা যন্তেন্ন জানো যন্তন্বয়াকার না কয়াকার কা হয়াকার হা কাহা কাহা কয়েকার কে ও কেউ কাহা কেউ ক টয় হস্যু টু কটু কাহা কেউ কটু ক থয়াকার কথা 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 ব লয়াকার বলা বলা ভয়াকার ভা লয়কার লো ভালো ভালো যন্ত ন অন্তস্থ অ নয় বলা ভালো নয় কাহাকেও কটু কথা বলা ভালো নয়। আ র আর আর অন্তস্থ জ দয় হস্যই দি যদি যদি তয় হস্যু তু ময় হস্যই মি আর যদি তুমি কয়াকার কা হয়াকার হা কাহা কাহা কয়েকার কে ও কেউ কাহা কেউ কাহা কেউ ক টয় হস্যু কটু কটু ক থয়াকার কথা ক থয়াকার থা কথা ব লয়কার লো বলো আ ময় হস্যই মি আমি আমি যন্ত সকল কল সকল কয়কার কে সকল কে ব লয় হস্যই বলি অন্তস্থ একার আ বলি আ বলি আ দয় হস্যই দিব দিব বলিয়া দিব কয়েকার কে হ কে হ তয়কা তো ময়াকার মার মার তোমার, কেহ তোমার। যন্তস্ব হয় হস্যই হিত হিত, সহিত সহিত। ক থয়াকার কথা কথা। ক হয় হস্যই হি কহি, ক হি বয়কার বে, কহি বে যন্তনয়াকার না। কেহ তোমার সহিত কথা কহিবে না। নবীন, কাল তুমি বাড়ি যাইবার সময় পথে ভুবনকে কটু কথা বলিয়াছিলে। তুমি ছেলে মানুষ, জানো না, কাহাকেও কটু কথা বলা ভালো নয়। আর যদি তুমি কাহাকেও কটু কথা বলো, আমি সকলকে বলিয়া দিব, কেহ তোমার সহিত কথা কহিবে না। তারপর 18 নম্বর পাঠটি দেখো। গয়ে হস্যই গি, রয় হস্যই রি, তালে বস্য রিস, গিরিশ গিরিশ। কয়াকার কাল কাল কাল, গিরিশ কাল। তয় হস্যু তু, ময় হস্যই মি তুমি, কাল তুমি। প রয় হস্যই রি পরি, তয়কার তে পড়িতে পড়িতে। আ যন্তস্ব আস আস, যন্তের নয়াকার না হস্যই নাই নাই। কয়েকার কে যন্তের ন কেন। গিরিশ কাল তুমি পড়িতে আসো নাই কেন? তালে বস্যই হস্য সু, যন্তনয় হস্যই নি সুনি, লয়াকার লাম ও লাম শুনিলাম। কয়কার কো যন্তের ন ও কোন কোন অ, কয়াকার কা বর্গীয় জ কাজ, ছয় হস্যই ছি ল ছিল, যন্তনয়াকার না। শুনিলাম কোনো কাজ ছিল না। ময় হস্যই মি ছয়াকার ছা মিছা, ময় হস্যই মি ছয় হস্যই ছি মিছি, ময় হস্যই মি ছয় হস্যই ছি মিছি, মিছা মিছি। কয়াকার কা ময়াকার মা হস্যই মাই কামাই কামাই। ক রয় হস্যই রি করি, অন্তস্থ আকার আছ আছ, করি আছ। যন্তস্বয় আকার সা রয়াকার রা সারা সারা। দয় হস্যই দি যন্তের ন দিন, সারা দিন। ক্ষয়কার খে লয়াকার লা খেলা খেলা। ক রয় হস্যই করি, অন্তস্থ আকার আছ আছ, করি আছ। রয় ওকার রো দয়কার দে রোদে রোদে। দয়ে ঔকার দৌ, ডয়ে শূন্য রয়াকার রা দৌড়া, দয়ে ঔকার দৌ রয় হস্যই রি দৌড়া দৌড়ি। ক রয় হস্যই করি, অন্তস্থ আকার আছ আছ, রোদে দৌড়া দৌড়ি করি আছ।
বয়াকার বা রয় হস্যই রি বাড়ি তয়কার তে বাড়িতে। অ যন্তন্বয়কার ক নেক যন্তন্বয় একার নে ক নেক অনেক। হস্যু খন্দত্ত উত পয়াকাত্ত পাত উৎপাত ক রয় হস্যই করি অন্তস্থ আকার আছ আছ করি আছ বাড়িতে অনেক উৎপাত করিয়াছ। আ বর্গীয় জ আজ তয়কা তো ময়াকার মা তোমা কয়েকার কে তোমাকে কয় হসু কি ছয় হসু ছু কয় হসেই কি ছয় হসু ছু কিছু। ব লয় হস্যই বলি ব লয় হস্যই বলি লয়াকার লাম লাম বলি লাম যন্তন্বয়াকার না তোমাকে কিছু বলিলাম না। দয়েকা দে ক্ষয় হস্যই খি দেখি অন্তস্থ ওকার ও দেখি ও আর আর অন্তস্থ জয় একার যে যন্তেন্ন যেন দেখিও আর যেন ক খ যন্তন্য কখন ও এ রয় দীর্ঘ রূপ রূপ রয় দীর্ঘ রূপ রূপ এ রূপ যন্তন্বয় আকার না হ অন্তস্থ অ হয়। গিরিশ, কাল তুমি পড়িতে আসো নাই কেন? শুনিলাম কোনো কাজ ছিল না, মিছামিছি কামাই করিয়াছ, সারাদিন খেলা করিয়াছ, রোদে দৌড়াদৌড়ি করিয়াছ, বাড়িতে অনেক উৎপাত করিয়াছ। আজ তোমাকে কিছু বলিলাম না, দেখিও আর যেন কখনো এইরূপ না হয়।